বাংলাদেশ ঢাকা শেষ হে শতকানি আর তাওহیدی জনতা আল কোরআনের অনুসারী আল্লাহর پیغمبرের सच्चा আমরা এবার শপথ করতে চাই এবারে বাংলাদেশ হবে বাংলাদেশ গড়বার জন্য প্রস্তুত আছেন তো মনে রাখবেন এটা শুধুমাত্র বক্তৃতা দিয়ে হবে না যারা মনে করেন মামুনুল হক সাহেব বক্তৃতা দিয়ে কায়েম করে ফেলবে ভুল ধারণা শুধু বক্তৃতা দিয়ে বিপ্লব আসে না শুধু বিপ্লব দিয়ে শুধু বক্তৃতা দিয়ে আদর্শের বিজয় হয় না শুধু স্লোগান দিয়ে ইসলামকে বিজয়ী করবেন ইসলাম কায়েম করবেন সম্ভব শুধু স্লোগান দিয়েও সম্ভব না শুধু বক্তৃতা দিয়ে সম্ভব না এজন্য আমাদের প্রত্যেককে আদর্শিক ইসলামী রাষ্ট্র ব্যবস্থার পক্ষে ঘাম ছাড়ানো দাওাতি পরিশ্রম করতে হবে প্রতিটি মানুষকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে খেলাফতের পায়গাম পৌঁছে দিয়ে বোঝাতে হবে খেলাফত ব্যবস্থায় সৃষ্টিকর্তা প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এটাই সকল জাতির মুক্তি নিশ্চিত করতে পারে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে করবেন তো করবেন তো তবে শুধু ঘাম ঝরিয়ে হবে না ঘাম ছড়ালে বিপ্লব হয় না ঘাম ছড়ানো পরিশ্রমের পাশাপাশি আল্লাহর সাহায্যের প্রয়োজন এজন্য চোখের অশ্রু দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে চাইবেন তো এভাবে আমার বুকের ঘাম আর চোখের অশ্রু যখন ঝরতে থাকবে ঘাম আর অস্ত্রের মাধ্যমে একটা জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে ওঠে এই জমিন যখন বিপ্লবের জন্য উর্বর হবে শুধু ঘাম আর দিয়ে কোনো বিপ্লব আসে না তবে ঘাম আর মাধ্যমে জমিন বিপ্লবের জন্য উপযুক্ত হয় জমিন বিপ্লবের জন্য উর্বর হয় এই ঘাম আর দিতে দিতে এ জমি যখন বিপ্লবের জন্য উর্বর হবে তখন সেই উর্বর জমিনে শাহাদাতের রক্ত দিতে হবে সেই সাদাতের রক্ত দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধ খুবাইবার মাহমুদের মতো দুই হাজার নয় যদি দুই লক্ষ যুবকের তাজা প্রাণের প্রয়োজন হয় মাথায় শহীদ কাফনের কাপড় পরে শহীদ নব্বই বছর পর্যন্ত ব্রিটিশের আধিপত্যবাদের বিরুদ্ধে সংগ্রাম করে আমাদের এই দেশটা স্বাধীন হয়েছিল উনিশশো সাতচল্লিশ সালে যখন দেশটা স্বাধীন হয় তখন মুসলমান এবং হিন্দুদের মধ্যে একটা দ্বন্দ্ব দেখা দিয়েছিল একটা মতপার্থক্য দেখা দিয়েছিল সেই মতপার্থক্য কোন এই দেশটা চলবে কিভাবে তখন সংখ্যা গরিষ্ঠ মুসলমান বলেছিল আম্বুগন্ড অর্থনৈতিকভাবে অনেক সমৃদ্ধ না হতে পারে সেই ভূখণ্ড সামরিকভাবে অনেক শক্তিশালী না হতে পারে নিরপেক্ষ মতবাদ অনুযায়ী পরিচালিত হবে শেষ পর্যন্ত সাতচল্লিশ সালে দেশ ভাগাভাগি হয়েছে बृহত ভাগ আনা আনা মধ্যে নিয়েছে হিন্দুরা দিয়েছিল আনার বারো মুসলমানদেরকে ভাগাভাগির সময় মুসলমানদের সঙ্গে বঞ্চনা করা হয়েছে মুসলমানদের সঙ্গে বৈষম্যমূলক আচরণ করা হয়েছে মুসলমানদেরকে তাদের ন্যায্য এবং প্রাপ্য অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে আমরা মুসলমান আমাদের পূর্বপুরুষরা সব বৈষম্য মেনে নিয়েছিল সমস্ত বঞ্চনা মেনে নিয়েছিল শুধু একটা স্বপ্ন নিয়ে শুধু একটা তামান্না নিয়ে শুধু একটা আকাঙ্ক্ষা নিয়ে সেই আকাঙ্ক্ষা ছিল আর কিছু পাইবা না পাই একটা দেশ পাব একটা ভূখণ্ড পাব যেই ভূখণ্ডে আমরা শাসিত হব আল্লাহর কোরআনের আইনের দ্বারা মোহতারাম হাজিরে এভাবেই দেশটা ভাগ হয়েছিল সেই দেশ ভাগ করে ইসলামী রাষ্ট্র গঠন করবার জন্য গোটা ভারতবর্ষের সবচেয়ে বেশি ত্যাগার কোরবানি স্বীকার করেছিল বাংলাদেশের মুসলমানরা কিন্তু দুঃখ এবং পরিতাপের বিষয় চব্বিশ বছর পর্যন্ত পশ্চিম পাকিস্তানের স্বৈরশাসকরা আল্লাহর জমিনে কোরআনের বিধান বাস্তবায়ন না করে তারা যেমনি আল্লাহর সঙ্গে বেইমানি করেছে আল্লাহর সঙ্গে কাদ্দারি করেছে মুসলমানদের সঙ্গে তারা বিশ্বাসঘাতকতা করেছিল এজন্যই একাত্তর সালে পাকিস্তান ভেঙ্গে টুকরো হয়ে গিয়েছে বাংলাদেশ স্বাধীন হয়েছে কিন্তু বিগত 53 বছর পর্যন্ত সেই 47 সালের ভাগ অনুযায়ী যারা ধর্ম নিরপেক্ষতাবাদ মানবে তাদের দেশ হলো ভারত আর যারা মুসলমানদের ভূখণ্ড এই বাংলাদেশে থাকতে চায় তাদের দাবি ছিল ছিল তাদের ভাগে পড়েছিল এমন একটা ভূখণ্ড যেই ভূখণ্ডে আইন চলবে ইসলামী শরীয়তের যেই ভূখণ্ডে আইন চলবে আল্লাহর কোরআনের যেই ভূখণ্ডে সংবিধান হবে আল্লাহর কোরআনের মোহতারাম হাজির কিন্তু দুঃখ এবং পরিতাপের সালে মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পরে একাত্তর সালে যারা মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন সেই আওয়ামী লীগের নেতা শেখ মুজিবুর রহমান সাহেব তিনি যখন পাকিস্তান থেকে ছাড়া পেয়ে লন্ডন হয়ে দেশে ফিরে আসবেন তখন তাকে দেশে ফিরতে দেওয়া হয় নাই বাংলাদেশে আসার আগে তাকে নয়াদিল্লিতে তার প্লেন ল্যান্ড করতে বাধ্য করা হয়েছে ভারতের নয়াদিল্লি থেকে তৎকালীন ভারতের প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে একটা চিরকুট লেখে প্রেসক্রিপশন লিখে দিয়েছিলেন আর বলেছিলেন তোমার দেশের সংবিধান হবে এমন একটা সংবিধান যেই সংবিধানের মূলনীতিগুলি হবে সব ভারতীয় সংবিধানের মূলনীতি একাত্তর সালে মুক্তিযুদ্ধের বিজয় অর্জন করার পরে বাহাত্তর সালে সংবিধান রচনার মধ্য দিয়ে এই স্বাধীন মুসলমানদের ভূখণ্ডকে ভারত মাতার চরন্তরে বলি দেওয়া হয়েছিল এভাবে বিগত তিপন বছর পর্যন্ত বাংলাদেশের মুসলমানদের সাথে বিশ্বাসঘাতকতা করা হয়েছে বেইমানি করা হয়েছে তাদের কে আল্লার কোরানের শাসন থেকে বঞ্চিত করা হয়েছে তাদেরকে ইসলামী আইন থেকে বঞ্চিত করা হয়েছে 2024 এর জুলাই আগস্টের বিপ্রবের পর এখন আমরা বলতে চাই আমরা অনেক কিছু দেখেছি আমরা ভারতীয় আধিপত্যবাদ দেখতে চাই না আমরা মুসলমানদের মাটিতে ভারতীয় আধিপত্যবাদের ধর্ম নিরপেক্ষ মতবাদের সংবিধান দেখতে চাই না আমরা এমন একটা বাংলাদেশ দেখতে চাই যেই বাংলাদেশের জন্য 1947 সালে শেরবঙ্গকে ফজলুল হক ঐতিহাসিক লাহোর প্রস্তাব দিয়েছিলেন যেই প্রস্তাব অনুযায়ী মুসলমানদের স্বাধীন ভূখণ্ড বাংলাদেশে আল্লাহর কোরআনের শাসন জারি হওয়ার কথা দosto যদি আজ আমরা আল্লাহর কোরআনের শাসনের দিকে ফিরে যেতে পার পারি যদি ইসলামী শাসন কায়েম করতে পারি যদি আমরা আল্লাহর কোরআনের সুরতুল হজ্জের এই আয়াতের বিধানগুলো বাস্তবায়ন করতে পারি একদিকে যেমনি ভাবে মুসলমানদের শত বছরের হাজার বছরের তামান্না পূর্ণ হবে অপরদিকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ প্রতিটি জাতি যার যার প্রাপ্য অধিকার ফিরে পাবে আমি ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি ইসলাম যেভাবে অন্যান্য ধর্মাবলম্বীদের অধিকার নিশ্চয়তা দিয়েছে ইসলাম যেভাবে অন্যান্য ধর্মাবলম্বীদের জান মাল ইচ্ছতা এবং ধর্মীয় নিরাপত্তা নিশ্চয়তা দিয়েছে পৃথিবীর আর কোনো মতবাদ সেভাবে দিতে পারে নাই তাই এজন্য আজ পাঁচই আগস্টের বিপ্লব পরবর্তী বাংলাদেশে হে আমার যুবক ভাইরা তরুণ প্রজন্ম হে বাংলাদেশের সচেতন জনতা এবার বাংলাদেশের পাঁচই আগস্টের বিপ্লব আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে যদি দেশের জনগণ প্রস্তুত হয় জনগণের সেই প্রস্তুতির সঙ্গে যদি আমার আল্লাহর সাহায্য সামিলে হাল হয় পৃথিবীর কোনো শক্তি তাদেরকে দাবায় রাখতে পারে না কথা বলেন ঠিক নাবে ঠিক জুলাই আগস্টের বিপ্লব হয়েছে খুব বড় কোনো রাজনৈতিক দলের নেতৃত্বের প্রয়োজন হয় নাই বড় কোনো নেতার নেতৃত্বের প্রয়োজন হয় নাই এদেশের যুব প্রজন্ম যখন এদেশের তরুণ ছাত্র জনতা যখন ফ্যাসিবাদের বিরুদ্ধে বুকের রক্ত দিতে প্রস্তুত হয়ে গিয়েছে তাদের রক্তের সাগরে পনেরো বছরের ফ্যাসিবাদী সরকার ভেসে গেছে বঙ্গোপসাগরে

এই বিপ্লব যদিও পূর্ণাঙ্গ ইসলামী বিপ্লব ছিল না তবে এই বিপ্লব ইসলামী বিপ্লবের পূর্বাভাস যেমনিভাবে ভাবে সূর্য উদয়ের আগে পূর্ব দিগন্তের শুভেচা দেখার উদয় ঘটে আগামীর বাংলাদেশে ইসলামী বিপ্লব আসছে পাঁচই আগস্টের বিপ্লব ছিল ইসলামী বিপ্লবের পূর্বাভাস পাঁচই আগস্ট দুপুর বেলার এক ঘন্টা

ইসলামের বিজয় হয় ইসলামের মধ্যে অন্য সম্প্রদায়ের ধর্মীয় অধিকার খর্ব করবার কোনো সুযোগ নাই সংগ্রামী সাথী ও বন্ধুগণ এই সব দৃষ্টিকোণ থেকে আল্লাহর কোরআনের আলোকে ইতিহাসের আলোকে ভাগ বাটোয়ারার হিসসা অনুযায়ী আমি আজ বাংলাদেশে স্পষ্ট ভাষায় দাবি তুলতে চাই প্রথম কথা হলো এই ধর্ম নিরপেক্ষ মতবাদ নামক রাষ্ট্র থেকে ধর্মকে বিচ্ছিন্ন করবার এই ভারতীয় এজেন্ডা মুসলমানদের বাংলাদেশে চলতে পারে না আমরা চলতে দেব না ভারতের পচা বস্ত পচা ধর্ম নিরপেক্ষ মতবাদ দিল্লিতে পাচার করে দিতে হবে আর এই বাংলাদেশ এই বাংলাদেশ লাহোর প্রস্তাবের ভিত্তিতে এই বাংলাদেশ হাজির শরীয়তুল্লাহর ইচ্ছার ভিত্তিতে এই বাংলাদেশ তিতুমিরের শাহাদাতের রক্তের ভিত্তিতে এই বাংলাদেশ ফকির মজলু শাহদের সংগ্রামের ভিত্তিতে আল শাসন অনুযায়ী পরিচালিত হতে হবে আমরা বাংলাদেশ অনেক রঙের বাংলাদেশ দেখেছি কথা বলেন ঠিক কিনা প্রথমে আমরা দেখেছি সোনার বাংলাদেশ এরপরে দেখেছি নতুন বাংলাদেশ এরপরে শুনেছি সবুজ বাংলাদেশের কথা এরপরে আমরা দেখেছি ডিজিটাল বাংলাদেশ যাওয়ার আগে আমাদের বিদায়ী আপা আমাদেরকে স্মার্ট বাংলাদেশের ভেলকিও দেখা গেছেন সব রঙের বাংলাদেশ দেখা শেষ জনতা আল কোরনের অনুসারী আল্লাহর্বরেরা আমরা এবার শপথ করতে চাই এবারের বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ আল বাংলাদেশ গড়বার জন্য প্রস্তুত আছেন তো মনে রাখবেন এটা শুধুমাত্র বক্তৃতা দিয়ে হবে না যারা মনে করেন মামুনুল হক সাহেব বক্তৃতা দিয়ে কায়েম করে ফেলবে ভুল ধারণা শুধু বক্তৃতা দিয়ে বিপ্লব আসে না শুধু বিপ্লব দিয়ে শুধু বক্তৃতা দিয়ে আদর্শের বিজয় হয় না শুধু স্লোগান দিয়ে ইসলামকে বিজয়ী করবেন ইসলাম কায়েম করবেন সম্ভব শুধু স্লোগান দিয়েও সম্ভব না শুধু বক্তৃতা দিয়েও সম্ভব না এজন্য আমাদের প্রত্যেককে আদর্শিক ইসলামী রাষ্ট্রব্যবস্থার ব্যবস্থার পক্ষে ঘাম ছাড়ানো দাওয়াতি পরিশ্রম করতে হবে প্রতিটি মানুষকে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান ধর্ম বর্ণ নির্বিশেষে প্রতিটি মানুষের কাছে খেলাফতের পায়গাম পৌঁছে দিয়ে বোঝাতে হবে খেলাফত ব্যবস্থায় সৃষ্টিকর্তা প্রদত্ত রাজনৈতিক ব্যবস্থা এটাই সকল জাতির মুক্তি নিশ্চিত করতে পারে ঘাম ঝরানো পরিশ্রম করতে হবে করবেন তো করবেন তো তবে শুধু ঘাম ঝরিয়ে হবে না ঘাম ঝরানোই বিপ্লব হয় না ঘাম ঝরানো পরিশ্রমের পাশাপাশি আল্লাহর সাহায্যের প্রয়োজন এজন্য চোখের অস্ত্র দিয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে চাইবেন তো এভাবে আমার বুকের ঘা আমার চোখের অস্ত্র যখন ঝরতে থাকবে ঘা আমার অস্ত্রের মাধ্যমে একটা জমিন বিপ্লবের জন্য উর্বর হয়ে ওঠে এই জমিন যখন বিপ্লবের জন্য উর্বর হবে শুধু ঘা স্তু দিয়ে কোন বিপ্লব আসে না তবে ঘাম আর মাধ্যমে জমিন বিপ্লবের জন্য উপযুক্ত হয় জমিন বিপ্লবের জন্য উর্বর হয় এই ঘাম আর দিতে দিতে এ জমিন যখন বিপ্লবের জন্য উর্বর হবে তখন সেই উর্বর জমিনে শাহাদাতের রক্ত দিতে হবে সেই সাদ রক্ত দেওয়ার জন্য আবু সাইদ মুগ্ধ খুবইবার মাহমুদদের মত দুই হাজার নয় যদি দুই লক্ষ যুবকের তাজা প্রাণের প্রয়োজন হয় ভাইরা এগুলো কি শুধু কথার কথা শুধু কানের মজার মুখের মজার জন্য কথা না এটা শপথ বলেন কি এটা কার সাথে শপথ কার সাথে ইনশাআল্লাহ এই শপথ রক্ষা করার চেষ্টা করব তো আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর কোরআনের সৈনিক হিসেবে কবুল করেন আমাদের এই মাতৃভূমির প্রতি ইঞ্চি মাটিকে আল্লাহ পাক ইসলামের ঘাঁটি হিসেবে কবুল করুন